আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক আর দারুণ মজাদার রেসিপি, মিল্ক কফি জেলি। এই রেসিপিটি এতটাই মজা যে বাচ্চা থেকে বড় সবাই একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক ভিডিওটি।
প্রথমে একটি পাত্রে আমরা অল্প একটু পানিতে দুই প্যাকেট কফি নিয়ে তার ভিতরে আগার আগার পাউডার দিয়ে এবং তার ভিতরে অল্প একটু চিনি দিয়ে এই মিশ্রণটিকে ভালো করে তৈরি করে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য একটি পাত্রে ভালো করে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলেই আমাদের কফির এই জেলিটি তৈরি হয়ে যাবে। এবার আমরা দুই কাপ গরুর দুধের ভিতরে পরিমাণ মতো আগার আগার পাউডার নিয়ে নেব। এখন আমরা পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আমরা এই ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা করতে পারেন। তারপরে আমরা তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমরা দুধটাকে ভালো করে জাল করে নেব বলক আসা পর্যন্ত। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমাদের দুধটা ভালো করে বলক এসে গেছে। এবার আমরা চুলার জালটা বন্ধ করে দেব এবং কফি দিয়ে যেই জেলিটা তৈরি করে রেখেছিলাম সেটাকে কিউব কিউব করে ভালো করে টুকরো করে কেটে নেব। দেখুন ছোট ছোট কিউবের টুকরাগুলো কত সুন্দর লাগছে, আপনারাও এভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। এবার পরবর্তী স্টেপে আমরা একটা কেকের মোল্ডে কেটে রাখা কিউবগুলো দিয়ে এবার দুধ যে জাল করে রেখেছিলাম সেটা আমরা ঢেলে দেব এবং আর এক ধাপে আমরা কফি জেলির কিউবগুলো আর এক ধাপে আমরা এর উপর দিয়ে দিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে আমরা এই জেলিটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব এবং ফ্রিজ থেকে বের করলেই তৈরি হয়ে যাবে আমাদের মিল্ক কফি জেলি। এবার একটা প্লেটে আমরা নামিয়ে নেব এই মিল্ক কফি জেলিটাকে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমাদের এই জেলিটা। তো বন্ধুরা দেখতেই পেলেন এই মিল্ক কফি জেলি রেসিপিটা কতটা সহজ ও মজাদার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালোই থাকবেন।